কে? ও ভাইয়া, আসতেছি। আসো ভাইয়া। হ্যাঁ, ধন্যবাদ। কি করিস? পড়াশোনা বাদ দিয়ে কি করছিস? সবসময় অনলাইনে তুই কি করিস? ফোন আর ল্যাপটপ নিয়ে কি করিস সবসময়? ফেসবুক চালাচ্ছি ভাইয়া। ফেসবুক চালাচ্ছি মানে কি? হ্যাঁ, are you using Facebook or Facebook using you? Rascal কোথাকার, সবসময় ফেসবুক আর ফেসবুক। এত ফেসবুক চালায় মানুষ? ঢুকবি, নিউজ ফিড দেখবি, চলে আসবি। এত ফেসবুক কেন? তুই কি ফেসবুক চালাচ্ছিস না ফেসবুক তোকে চালাচ্ছে? বুঝতে হবে। সরি ভাইয়া, মাথা নষ্ট হয়ে গেল তোদের ফেসবুক ফেসবুক করে। এখন থেকে শুধু নিউজ ফিড দেখবো, আর 1 ঘন্টার বেশি সারাদিন ফেসবুক চালাবো না। সরি ভাইয়া। মাকে ডাক, ক্ষুধা লাগছে, খাবো।